মৃত্যুতে সহজ মৃত্যু হয় সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দে লবণার মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা অনেকে মরণকালে পায়খানা করে দিই অনেকেই মরণকালে প্রস্রাব করে অনেকেই মরণকালে জিব্বাটা বাইর হয়ে যায় অনেকেই মরণকালে মুসলমান শুনে নেন একটঙ্গ বেকা হয়ে যায় সব দুইটা বড় বড় হয়ে যায় তাদের মরণটা কত কঠিন হয় এ মুসলমান ইমানদারের মৃত্যু হল আটা সেনিয়া খাবির বানাইয়া এই খাবিরের মধ্যে স্কুলটা টানতে বাইরে করলে যত আসানে বাইরে হয়ে যায় ইমানদারের মৃত্যুটা ঠিকতে বেড়ে হয় তবে কেন মুসলমান শুনে নেয় ভাই সহজ মৃত্যুটা যদি এত কঠিন হয় তাহলে কঠিন মৃত্যুটা কত কঠিন হয় এই মরণের পেলা পান করতে হবে আপনাকে আপনাকে কেউ দুনিয়ার মধ্যে থাকবো না কেউ থাকার সম্ভব হয় আল্লাহ আমাদের মরণের আগে একবার আমাদের ক্ষমা করে দাও আল্লাহ আল্লাহ একটা সুযোগ দিয়ে দাও ওই মরণের আগে আমরা যেন মাসুমের মাসুম হইতে পারি গো আল্লাহ কোন দিন যখন কবরের ডাক এসে যাবে এই দুনিয়ার মধ্যে যা কিছু কল্লা আলফা সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি রাখবো না এই জমিনটা আমি পুড়ায় আত্মা দিব আজকে যারা জমিনের মধ্যে পাগল হয়ে গেছে যারা জমি জমার জন্য পাগল হয়ে গেছে যারা ঘর বাড়ির জন্য পাগল হয়ে গেছেন যারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে যারা বর্তমান জামানার মুসলমান সম্পদের জন্য আমার যুবক বাইরা পাগল শুনে নেন আমার আল্লাহ কয়ে বান্দারে এই দুনিয়ার মধ্যে আমি যেদিন কিচ্ছু বলতে রাখবো না এই জমিনকে আমি পুরায়া বানায়া দিব এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুরায়া সাই বানায়া দিব যেদিন কিচ্ছু ভর্তি কিচ্ছু থাকবে না সেদিন থাকবো শুধু আমি আল্লাহ আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে ও মুসলমান শুনে নাও এই জন্যে আমি বলতেছিলাম এই দুনিয়ার মধ্যে আল্লাহকে যদি পাইতে চাও এরা সুলের প্রেম ভালোবাসা অন্বেষণ করো কারণ নবীজির প্রেম ভালোবাসা যার অন্তরে ততটু তার ঈমান বলতে ততটুক নবীর প্রতি ভালোবাসা যার অন্তরে নাই তার ঈমান বলতে কিচ্ছু নাই সরসর বৈ ঈমান জোরে জোরে বলেন ঠিক কিনা সব বিষয় হল আল্লাহ বলে কুল্লু মা আলাইহা ফাত সব শেষ করে দিবে কে আল্লাহ আরেকটু জোরে বলেন কে এই যে জমিনটা দেখতেছেন না এটা পুরে তামা হবে কি হবে এই মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে কিসের তো মস্ত কার জন্য খাচ্ছ কার জন্যে ঘুষ খাচ্ছ কার জন্য জিনা ভ্যাবি চালনাই করতে এই জমিনটা পুড়ে মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে জমিনের ভিতরে যত পানি আসে আজকে যে গরম পড়েছে উত্তপ্ত গরম তৃষ্ণায় মানুষ কাবু হয়ে গেছে অনেক আজকে চিন্তা করতেছিলাম যে আজকের দিনে রোজা হইলে মানুষের অনেক কষ্ট হতো ঠিক না বাবা আজকে প্রচণ্ড গরম পড়েছে তাপমাত্রা অনেক শিখছে এই জমিনের যত পানি আছে পানিগুলো পুরে সাইজ হয়ে যাবে কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না সব শেষ করে দিবে কে করে দিবে আর একটু জোরে বলে আল্লাহ আল্লাহ সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আল্লাহ বলে সেদিন থাকবো আমি আমার হাবিবের ভালোবাসা দিব এই জন্যে আমি আপনাদেরকে সব সময় বলি আলোচনার মধ্যে আমি মরণের কথা বলতে গেলে এই কথাটা স্মরণ করে দিই কিছু করতেছি যে ঘুষ খি সুদ খাচ্ছি অফিসে বসে বসে এই যে রোজার মাসে সমস্ত দ্রব্যমূল্য দাম বাড়িয়ে দিছি দাম বাড়িয়ে দেওয়ার কারণে অনেক মানুষ গরিব মানুষের অনেক কষ্ট হয়েছে এই খেজুরগুলো দিয়ে একটু মানুষ গরিব মানুষ তিরিশ চল্লিশ টাকা খেজুর ছিল সেই খেজুরগুলো এখন সর্বনিম্ন খেজুর দুইশো টাকা করছে ষোলো দু আপনার পাঁচশো টাকার খেজুর করে ষোলোশো টাকা মানুষের কত কষ্ট হয়েছে ধরো দাম বাড়িয়ে দিচ্ছে কত মানুষের কষ্ট হয়েছে কিন্তু আপনি তো দ্রব্যমূল্য বহমূল্য বাড়াইয়া দিয়ে বাড়ি করতেছেন ঘর করতেছেন জমি করতেছেন কিছু কি নিতে পারবেন কথা বলেন পারবেন কিচ্ছু নেওয়া সম্ভব না তাহলে আমি কেন এগুলো করলাম একবার আপনি কি একবার চিন্তা করছেন বসে বসে একবার চিন্তা করেন যে আপনি কি করতে চান

পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু বিচ্ছিন্ন হয়ে যাবে শুধু তাই নাই আপনি আমিও থাকবো না সব কিছু যেদিন শেষ হয়ে যাবে আমি আপনাদের বোঝানোর জন্য কয়েকটা কথা বলে যাই অবশিষ্ট থাকবে চারজন ফেরেস্তা কয়েকজন যারা বলেন কয়েকজন চারজন ফেরেস্তা থাকবে আসমান জমিনের ভিতরে যখন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দেবে আমার আল্লাহ আমার আল্লাহ ডাকতে বলবে এখন বাকি আছে কি তাড়াতাড়ি বলো কারা কারা বাকি আছে জমিনের মধ্যে একটা গড়লে দাও জমিনের মধ্যে আসমান জমিনের মধ্যে আসবে আসা সব কিছু ঘুরে ঘুরে দেখে আর বলবে আল্লাহ তোমার কোন মা তার জমিনের মধ্যে বাকি নাই সব প্রাণীর যানটা কবাস করা হয়ে গেছে সব কিছু শেষ হয়ে গেছে এখন বাকি আছি চারজন ফেরেস তার আপনি মন অবশিষ্ট আছি পাঁচজন কয়জন যেটা বলেন কয়জন পাঁচজন অবশিষ্ট আছি আমার আল্লাহ বলবেন আজাইল কে কে আছে বলুন বলুন এক নাম্বারে

আল্লাহ চারজন ব্যক্তি দুনিয়ার মধ্যে অবশিষ্ট আছেন সবাই আমি শেষ করে দিয়েছি কেউ তার দুনিয়ার মধ্যে নাই দরদাম এখনো নবীর আসল নাই এখনো গাউস কোথাও নাই কীট পতঙ্গ সব কিছু শেষ হয়ে গেছে এখন অবশিষ্ট আছি আমরা এই চারজন ফেরেস্তা আল্লাহ এই চারজনকে চারটে দায়িত্ব দিয়ে রাখছেন আপনি আর আপনি আছেন একমাত্র জিন্দা ও আমার আল্লাহ আমার আল্লাহ বলে আজরাইল আর আমার তাজিব দিলের প্রয়োজন নাই কারণ পৃথিবীর মধ্যে আর কোন নবী রাসূল আমি পাঠাইব না কারণ আমার এই কথাগুলো তাদের কাছে প্রচার করবে পিয়ল হইয়া আমার নবীদেরকে জানাইয়া দিবে সেই খবরের প্রয়োজন নাই সুতরাং জিব্রাইল আমিনের জানটা তুমি কবাজ কর আদরী করার প্রয়োজন নাই জরে বল আল্লাহু আকবার জেইতু সব কে জানটা কবাজ হয়ে গেছে বাইর করে ফেলেছো এখন কে এখানে কে লাক বিদায় করে দাও

আমাকে পাঠিয়েছে প্রতিটা আমার লোকাতের কাছে পৃথিবীর মধ্যে আমার আল্লাহ একটা নিয়ম প্রতিটা জীবজন্তুর কাছে আমাকে একবার যেতে হবে আমার আল্লাহ হয়েছে আপনার কাছে আমি আসছি বলে কিসের জন্য আসি এটা আপনি ভালো করে বজান পৃথিবীর মধ্যে যত কীর পতঙ্গ যত জীবজন্তু ছিল সব কিছু শেষ হয়ে গেছে এখন আপনার তো আর কোনো কাজ নাই দায়িত্ব শেষ কারণ আপনারা কোনো পায় কাছে কোনো নবীর কাছে কোনো দু

অনেক মানুষ মানে ক্ষমতা এত ক্ষমতা পেয়েছি আর আমার বুঝি মরণ নাই এরা মশালাম জিবিলামিন বলবে ডাক দিয়ে বলে আমার মালিক সারা জীবন আপনার গোলামি করলাম আপনার হুকুম নিয়ে সবার কাছে পৌঁছে দিতাম আজকে আমাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে আমার আল্লাহ আল্লাহ এই মৃত্যুর আজরাইল আমার সামনে এই যন্ত্রণা কত কঠিন এই যন্ত্রণা মনে হয় অনেক কঠিন কারণ আমি মালাকুল মৌতকে দেখে এই আমার অন্তরে কেঁপে উঠছে মালাকুল মৌতকে দেখে এই মুসলমান শোনে না এ দুনিয়ার মানুষ এ মুসলমান উনি শেষ ওনার দায়িত্ব শেষ হয়ে যাবে এবার আমার আল্লাহ বলবেন ফেরেস্তা ও জিবিল আর রেলওয়ে সালামকে কে আসে বলে যাও দূরে যাও মিকাইলকে নিয়ে আসো মিকাইলের যানটা বাইর হয়ে যাবে মুসলমান যাও ইসলাফিলকে নিয়ে আসো ইসলাফিলের যানটা কিরকম বাইর হয়ে যাবে তিনজন ফেরেস্তা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে থাকবে শুধু একমাত্র আজরাইল আলিমাসাল্লাম আমার আল্লাহ আল্লাহ বলবে আজরাইল সব প্রাণীর রুহুটা যখন বাইর করছ এখন বাকি আছে কে বলে আল্লাহ আসমান জমিন সাত তারা জমিন ঘুরে দেখলাম গো আল্লাহ আর কেউ অবশিষ্ট নাই এখন আপনি আর আমি আর কেউ নাই জোরে জোরে চিল্লা বলা যাবে আল্লাহ এত বাহাদুরি কেন কেন একটার পর একটা সব শেষ সব শেষ আল্লাহ যেহেতু আমি আর তুমি আমি হলাম স্রষ্টা তোমরা সৃষ্টি আমি হলাম আমি হলাম স্রষ্টা তোমরা হলো সৃষ্টি সুতরাং স্রষ্টা চিরজীবী স্রষ্টার কোনো মিত্র নেই সৃষ্টির মিত্র আছে যেহেতু তোমাকে আমি সৃষ্টি করেছি এই সৃষ্টি জগতের তোমাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে কারণ তোমার রুটা এখন আমার কাছে দিয়ে দাও এখন আর দেরি নয় দেরি নয় একমাত্র এখন তুমি যেহেতু জিন্দা আসো আমি তোমাকে হুকুম দিলাম তোমার রুটাও বাইর করে দাও আর দেরি করো না জোরে জোরে চিল্লায় বলা যাবে না স্রষ্টা আর সৃষ্টি আমরা হলাম সৃষ্টি স্রষ্টা আর কোনো মৃত্যু নাই সৃষ্টির মৃত্যু আছে আল্লাহ বলতেছেন আল্লাহ রুহুটা ধরবে নিজের গলার মধ্যে নিজের হাত ঢুকায় দেয় নিজের গলার মধ্যে মুখের মধ্যে হাত ঢুকাবে ঢুকায় রুহুটা ধুই মারবে আল্লাহ এত যন্ত্রণা না আমি পারছি না এটা টান দিয়ে বাইর করতে পারছি না এত যন্ত্রণা না এমন সাধারণ সম্প্রীল আল্লাহ পৃথিবীর মধ্যে কত প্রাণী আমি মৃত্যু ঘটাইলা কত জি আমি হত্যা করল কত মানুষের আমি জাতটা বাইর করলাম আমি নিজে বুঝতে পারি না এত যন্ত্রণা কষ্ট এই মৃত্যু যন্ত্রণা এত কষ্ট রে আমার মাওলা আমি নিজের জাতটা আমি কেমনে দিব সইতে পারি না আমার আল্লাহ বলবো হুকুম দেরি করো না আদর মাওলা হু জাতটা যে এত বাইর করে এত কষ্ট এত যন্ত্রণা পারছি না সহ্য করতে পারছি আমাকে কি একটু ক্ষমা করা যায় না আমার মাওলানা আমি তোর পারছি না আমার আল্লাহ বলেন না হুকুম হয়েছে স্রষ্টা বিসৃষ্ট একমাত্র থাকবে সৃষ্টি থাকবে না দেরি করোনা তাড়াতাড়ি রূপটা দিয়ে দাও আজরুল জানটা বাইর করতে যায় এমন ভিগিনটা চিৎকার করবে এমন একটা বিকট আওয়াজ হবে ওই আওয়াজটা যদি এই জামানার মধ্যে এখন হয় দুনিয়ার মানুষ বলো সব ভাগ ফেল করে মারা যাবে জোরে জোরে চিল্লায়া বলা যাবে আল্লাহু আকবার আজরেরূহটাও বাইরে করে দেওয়া লাগবে কিচ্ছু থাকবে আমি এই কথাটা আপনাদেরকে বুঝাইতে চেয়েছি কুল্লু মা আলাইহা শেষ করে দিবে কে দিবে আল্লাহ আরেকটু জোরে বলেন না আল্লাহ আল্লাহ শেষ করে একটু পরেই আমি বক্তা যখন নেমে যাব সবাই এখান থেকে একে একে চলে যান মাইকালা মাইক খুলবে এরপরে ডেকোরেটার ম্যান ডেকোরেটার খুলবে আপনার আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ি যাবেন আমরাও বাড়ির দিকে রওনা দিব সব দেখা যায় দুই ঘন্টার ভিতরে পুরো ক্লিয়ার যেটা বলেন ঠিক কিনা ঠিক জমিন টাল্লা ঠিক এইভাবেই খেলার ঘর বানিয়েছে আজকে কালকে আপনি যাবেন পশু অমুক যাবে তশু আমুক যাবে করতে করতে আল্লাহ সব শেষ করে দিবে সব কিছু শেষ করে দিবে কিচ্ছু দাম থাকবে না থাকবে শুধু আমল নামাটা

যে আমলগুলো আপনি রাত জেগে করেছেন জিক্রি করেছেন নামাজ আদায় করেছেন পরান্তরবাদ করছেন দুনিয়ার মধ্যে একাকার ভাইয়া বন্দেগি করেছেন এটা আপনার কাজে লাগবে নাম্বার টু সবসক্রাই যারিয়া দান দিয়ান যেগুলো করেছেন এই যে আপনারা দান দিয়ান করেছেন মুসলমান শুনে নেন এই যে মসজিদ মাদ্রাসা যেগুলো আপনি নেন প্রকল্পের জন্য যেগুলো দান দিয়ান করেছেন এগুলো কাজে লাগবে নাম্বার থ্রি নেককার সন্তান এমন সন্তান রেখে যাবেন তিনি দোয়া করবে রাব্বের রহমত হে আমার আল্লাহ হে আমার রব বাবা আদম আোয়া করেছিলেন তার জন্যে আমি দেখছি দুইটা দোয়া হয়েছে আমার তৃতীয় নাম্বার ভক্তবাসকে দোয়া করেছে একটা দোয়া করেছে রব্বান

আল্লাহ আমি আদম জামিদের অন্তরে গুততে এসে আবার তুমি ক্ষমা করে দাও এ মুসলমান শুধু তাই নয় এ মুসলমান শুধু তাই নয় বাবা ইনুস আলাইহিস সালাম অন্য একটা মাফ চাইলেন ইনুস আলাইহিস সালাম ডাক দে আল্লাহ ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা বলে আমার আমি জালিমদের অন্তর্ভুক্ত বলে তুমি ক্ষমা করে দাও আর আমার নবীটা হ্যাঁ

আমাদের কেউ নাই আমার নবী বলে সাবিরাই তোমরা কে আমার মত এতি আমি নবীর মা আমি নবীর বাবা নাই আমি নবীর কেউ নাই রে আমার মত এতি কেউ নাই আমার নবীর কান্না দেখে সাবিরা কান্দে আমার আল্লাহ বলে জিবিল তোরে আমার হাবিবকে জানায় দিয়ে যাদের আব্বা নাই মা নাই তারা যখন চোখের পানি ছেড়ে কান্দার বাড়ে রাব্বি রে

মা বাবা ইন্তেকালের পরে ছয়টা ছয়টা হক জীবিত থাকতে ছয়টা হক আর মৃত্যুর পরে ছয়টা হক কয়টা ছয় ছয় বারো কয়টা বারোটা হক এই বারোটা হকের মধ্যে নাম্বার ওয়ান হক হল ইন্তেকালের পরে তাদের জন্য সদা সর্বদাই মাঘ কামনা করা কি করা যেন বলেন না মাগ কামনা করা তাদের জন্যে সব পৌঁছানো তাদের জন্যে কি পৌঁছানো সব পছন্দ সর্বশেষ হলো তাদের কবরটা সময় মতো সময় করে বেশি বেশি করে জিয়ারত করা সুবর্ণা বলেন আরো জোরে বলেন চোদ্দটা হকের মধ্যে তার প্রতিবেশী তারা আপনজনদের সঙ্গে আত্মীয় সুন্দর ব্যবহার করা তার ঋণ পরিশোধ করা এইরকম ছয়টার মধ্যে আপনার ছয় ছয় বারো ছয়টা হলো এনতেকালের পরে ছয়টা হলো এনতেকালের আগে তাহলে আমাদের আব্বা মা যারা চলে গেছেন তাদের জন্যে বাবা মার ঋণ যেটা পরিশোধ করতে হবে বাবা মার জন্য দোয়া করতে হবে বাবা মার মধ্যে কামনা করতে হবে তাদের কবরটা জিয়ারত করতে হবে তাদের আমানত তাদের কি তাদের যে যে যেগুলো আমানত করে গেছেন তারা কি করছেন তারা যেগুলো ওসিয়াত করে গেছে ওসিয়াতগুলো পুরা করতে হবে সুবর্ণ বললাম এই ছয়টা গুণের গুণান্বিত আমরা হতে পারি নাই আমার ভাইরা সুতরাং সাড়ে বারোটা বেজে গেছে আমিও আপনাদেরকে কষ্ট দিব না কারণ বারোটার পরে মাহফিল করাও ঠিক না আপনারাও রোজা রাখছেন তা আমি আপনাদের কাছে অনুরোধ করবো আমাকে বলেছে ভাইয়েরা আমিও পারি না কালেকশন টালেকশন করতেও পারি না তবে যেহেতু ঈদগা ময়দান কেন্দ্রীয় ঈদগা ময়দান যেখানে উন্নয়ন প্রকল্পে আপনাদের মাহফিল খানা হয়তো এই উন্নয়ন প্রকল্প দেখেই অনেক মানুষ আসে নাই যে গেলে পারে হয়তো হুজুর মুখ দেখে বলবে অমুক দাও কত হাজার অমুক দাও কত হাজার তা আমি তিনটা জিনিস কাজে লাগবে নাম্বার ওয়ান হলো নেকামল নাম্বার কি যদি বলেন না নেকামল নাম্বার টু হলো নাম্বার টু কি সবকায় জারিয়া সবকাই দাঁড়িয়ে যে দিতেছেন এই যে দিয়ে দশ টাকা দিতেছেন পাঁচ টাকা দিতেছেন এটা কে আমার যতদিন থাকবে ঈদগার ময়দানে নামাজ হবে আপনাদের দোয়া পৌঁছানো হবে নাম্বার থ্রি হল ছেলেগুলো আসি এখন আল্লাহর হস্তে হাত উঠেনে বন্ধ করে দিয়েছি দোয়া করি না তা আমার বাবারা আমি আপনাদের কাছে অনুরোধ করব অল্প সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তি দূর দিবাং দুই চার হাজার দশ টাকা দিতে চান একটু দয়া করে দিলে আমি খুশি হব যেহেতু সাড়ে বারোটা বেজে গেছে আমি মনে হচ্ছে মালটার ভিতরে ছেড়ে দিতে আমাদের ঘরের দিকেও টাকাই নেই টাকা দিয়ে সাড়ে বারোটা বেজে আপনাদেরকে আমি কষ্ট দিব না দয়া করে যদি কেউ পারেন আল্লাহ রস্তে মদিন আওলাহর খাতিরে মদিন আলার খাতিরে আপনাদের উন্নয়ন প্রকল্পের মাফিন এই মসজিদ আজ মাঝে থাকবে আমি আপনি চলে যাব এখান থেকে যেন আমরা নেকি অর্জন করতে পারি সকল বলুন আমি কোনো দুরতিবাদে থাকলে দ্রুত নামটা লেখাইবেন দ্রুত আসবেন এটা আমার সঙ্গে মুসাফা করলে হবে ইনশাল্লাহ আমার ভাইরা বলছে এটা আপনার সঙ্গে মুসাফা করলে হবে ইনশাল্লাহ আল্লাহ কবুল করে এক ভাই পঞ্চাশ টাকা কি নাম নিয়েছেন সে আর একটা হলো আমার দুজন বক্তাই দুজনই সুন্নি বক্তা আজকে যারা আলোচনা করেছেন আমাদের দ্বিতীয় বক্তা ছিলেন আমাদের মরণা আবু শামীম সেরাজি সাহেব উনিও একজন অত্যন্ত ভালো বক্তা আমাদের আজকে বিশেষ করে আবু বক্কার সিদ্দিক সাহেব ছিলেন নাকি এর জন্য আরেকজন বক্তা ওনার নাম কি আরেকজন ছিল না তিনজন না হ্যাঁ উনি তিনজনই শুরু ছিল আপনাদেরকে একটা অনুরোধ করবো সিরাজগঞ্জের এদিকে আসলে একটা তাকবির শোনা যায় লিল্লাহি তাকবির এই তাকবিরটা আমরা সাথে সাথে নারায়ে সালাত বলবো নারায়ে তাকবীর নারায়ে তাকবীর শব্দের অর্থ উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও শব্দের অর্থ হলো কি উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও জোরে বলেন নাকি নারায়ে তাকবীর উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও না লিল্লাহি তাকবীর আল্লাহ তাকবীর দাও আল্লাহর জন্য তাকবীর দাও একটা হলো আল্লাহর জন্য তাকবীর দাও আরেকটা হলো উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও এখন আপনার লিল্লাতে গুরু বলবেন মাঝে মাঝে না রায় গুরু বলবেন সাথে সাথে না রায় রেসাল ইয়া আরে বলবেন নবীজি বলে গেছেন শোনেন নবীজি বলে গেছেন আমি দেখতেছি ওসিরেই পূর্বদেশ থেকে একদল উম্মাদ বাইর হবে তাদের হাতে থাকবে সবুজ পতাকা পর্যন্ত আগমন করবে এখন পূর্বদেশ বলতে বাংলাদেশটাকে বোঝায় ভালো করে বুঝে নেবেন বাংলাদেশের পরে আর এই বাংলাদেশের পরে আর কোনো মুসলিম যেহেতু কান্ট্রি নেই আমার মন বলে আমরাই সেই পূর্ব দেশের মানুষ সুতরাং আপনারা নারায় রেসাল্লাসটা বলবেন যেহেতু নবী বলেছেন যে আমি দেখতেছি ও সিরেই পূর্বদেশ থেকে একটা কাফেলা বাইর হবে তাদের জবানে থাকবে না

আল্লাহ আব্দুল কুদ্দুস আল্লাহ তার বাবার নামে দিছে আল্লাহর আকসা আল্লাহ তুমি কবুল করো জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন সুতরাং আপনাদেরকে বলবো নারায়ণ সালাত শব্দটা ব্যবহার করবেন আর আপনারা যেহেতু এখানে ফুরফুরায় সিলসিলা ফুরফুরা শরীফের সিলসিলা বেশি সারসিনার ফুরফুরা শিরাজ আছে আত্মশির আছে আত্মসী আছেন আজ এইগুলো আপনারা দয়া করে যদি আপনারা দয়া করে আপনারা এগুলো করে দেন আল্লাহ করার ভাই আমার পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করে একটু বেশি বেশি করে যা পারেন আপনার ধান লেখা লেখা দেবেন মসজিদের উন্নয়ন প্রকল্পের মাহফিল আল্লাহ বাসা রাখলে আমি আবার আমার এক ভাই দেশে দুইশো টাকা আল্লাহ তুমি কবুল করো যেটা করেন দুই হাজার টাকা আল্লাহ আল্লাহ কি কিনে লেখছে আল্লাহ রফিক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম দুই হাজার টাকা জোরে বলেন নাম মার হাবা আর একটু জোরে বলেন মার হাবা আরিফুল ইসলাম জগন্নাথপুরে এক হাজার টাকা আল্লাহ কবুল করো করোমস হাসমসি আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আল্লাহ বাসের ভাই এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো যেন বলেন আমি আপনাদের এই জন্যই বললাম দুইটা বিষয় বললাম নারায় রাসালাদারায় তাকবিন নারায় রাসালা সাথে সাথে বলবেন যে আমরা যেন রেসুলকে রাসূল রাসুল রাসুল বিনের কোনো বান্ধব নাই রসুল বিনে কোনো বান্ধব নাই আমরা ভাগ্যগুণে নবীকে পেয়েছি আমরা ভাগ্যগুণে যে নবীর উম্মাত হওয়ার জন্য অসংখ্য নবীর আফসাস করেছেন আমরা কিন্তু বিনা চাওয়ায় বিনা দরখাস্ত সেই নবীর উম্মাত হয়েছে আপনারা খুশি হন নাই দাঁত থাকুক দাঁতের মর্ম বুঝি নাই নবী যে মান হাজার রসুল আমি কি তোমাদের নবী নয় তখন আমরা কি জবাব দিব নবীজিকে সেন বল কথা বুঝেন নি সেই জন্য আমরা চিনে যে আল্লাহ কি নাম বিল্লাল হোসেন পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করো কি নাম হ্যাঁ দেলোয়ার হোসেন ভাই আল্লাহ তুমি কবুল করো যে টেলা দিচ্ছেন আল্লাহ তুমি কবুল করো সবাই একটু বেশি বেশি করে যেটা নগদ দিচ্ছে লেখা লাগবে না ভাই আল্লাহ হ্যাঁ সবাই শরীর খাওয়ার চেষ্টা করে আপনার ভালো লাগে এই পাবনাতে এসেছি দেখছি টাকা চাওয়া লাগে না আল্লাহ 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 আপনি বসে আছেন